মানবতার আরও এক নজির জলপাইগুড়ি পাবলিক স্কুল আবারও মানুষের পাশে। সবসময়ই মানুষের পাশে থেকেছে জলপাইগুড়ি পাবলিক স্কুল। শিক্ষা, মানবতা ও সামাজিক দায়বদ্ধতার মেলবন্ধন ঘটিয়েই তারা গড়ে তুলেছে এক অনন্য উদাহরণ। এর আগেও অসহায় ও মেধাবী ছাত্রছাত্রীদের পাশে দাঁড়িয়েছে এই বিদ্যালয়, যাতে আর্থিক অভাবে কেউ পড়াশুনো থেকে বঞ্চিত না হয়। আর এবার উত্তরবঙ্গের নাগরাকাটা ব্লকে ভয়াবহ বন্যার সময় আবারও প্রমাণিত হলো তাদের মানবিক দায়িত্ববোধ। বিদ্যালয় কর্তৃপক্ষ এবং শিক্ষক শিক্ষিকারা একসঙ্গে গিয়ে শতাধিক বন্যা দুর্গত মানুষের হাতে পৌঁছে দিয়েছেন খাদ্য সামগ্রী, মশারি, জামাকাপড় এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি। মানুষের দুর্দিনে পাশে দাঁড়ানোর এই উদ্যোগে আজ সর্বত্র তাই একটাই নাম প্রশংসিত হচ্ছে, জলপাইগুড়ি পাবলিক স্কুল, শিক্ষা ও মানবতার অন্যতম প্রতীক।
বেরোচ্ছে বাচ্চা নিয়ে যে বেরোতে পারছি ঘর থেকে, সেটাই অনেকটা। আর এমনি খাট, মানে আলমারি, গোদরেজ সব নষ্ট হয়ে গেছে। খাট ভেঙে গেছে, দেওয়ান সেট ভেঙে গেছে, সব ভেঙে গেছে।
জল কত অবধি ছিল?
জল যখন আমরা বেরোই তখন এতটা আমার জল, তারপরে বাড়ি এসে দেখি আমার মাথার উপর দিয়ে জল।